মনে করছে কারো কারো লোভ দেখা দিয়েছে, কারো কারো লোভ বেড়ে গেছে। রাজনৈতিক দল করছেন, অনেক অনেক কর্মসূচিতে দেখা যায় মিডিয়া ব্যক্তিদের বাইরে 10, 15, 20 জন তাদের সমাবেশে উপস্থিত হয়, আর আমাদের সমাবেশে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়। আজকের কথাই একটাই, এ দেশে অচিরেই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা, শেখ হাসিনার প্রেতাত্মা যারা 23 লক্ষ হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, তাদের প্রেতাত্মারা রয়ে গেছে। আপনারা সংস্কার আর সংস্কার বলেন, সংস্কার তাদের হাত থেকে করলে আওয়ামী লীগ পুনর্বাসনের সংস্কার হবে। আমরা চাই এ দেশে একটি সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচন হবে জনগণের, যে নির্বাচনের কারণে রাজপথ রঞ্জিত হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ডালাওয়ালা, এদেশের জনগণ। সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল 31 দফা জনগণের সামনে হাজির করেছে। 31 দফা যদি পছন্দ হয়, জাতীয়তাবাদী দল ক্ষমতায় যাবে, তখন চূড়ান্ত সংস্কার করা হবে। এর আগে প্রয়োজনীয় সংস্কারের মধ্যে দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে মাসে ঢাকা সহ সারা বাংলাদেশ যদি এক দফা দাবিতে অচল হয়ে যায়, কারো কিছু বলার থাকবে না। সাবধান। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন। সেই নির্বাচন হবে, জনগণ তাদের ভোটের মাধ্যমে জনগণ জনপ্রতিনিধি নির্বাচিত করবে। আমরা দেখেছি বিগত সময় ওই পতিত সরকার এবং আওয়ামী লীগের শেখ হাসিনার যে মিশন ছিল উন্নয়নের দোয়া তুলে জনগণকে জিম্মি করে, জনগণের বাক স্বাধীনতা হরণ করে, জনগণকে যেভাবে স্টিম রোলার চালিয়ে তারা যেভাবে বিনা ভোটে জনগণের ক্ষমতা কুক্ষিগত করেছিল, সেই মুহূর্তে আমরা বলে দিতে চাই, সেই দিন এই শেখ হাসিনার পতনের জন্য এই দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে, অর্থাৎ তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিবাদের পতন হয়েছিল। ঠিক সেই মুহূর্ত থেকে আমরা দেখেছি ওই শেখ হাসিনার আরেকটি দোসর বাংলাদেশে আমাদের উপর ভর করে এখন বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে তারা আবার নির্বাচন নিয়ে তাল বাহানা করছে। নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা সহ্য করা হবে না। এদেশের মানুষ রক্ত দিতে শিখেছে, এদেশের মানুষ প্রতিবাদী হতে শিখেছে এবং প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমে যেমনিভাবে ফ্যাসিবাদের পতন হয়েছিল, ঠিক সেইভাবে এই যারাই দোসরগিরি করেন, যারাই বিনা ভোটে থাকার জন্য চেষ্টা করছেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই।
বিএনপির এই নেতৃত্ব করছেন রকিবুল ইসলাম রিপন সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লব অভিনন্দন। সংগ্রামী ভাইরা আমার, আজকে সমসাময়িক বিষয় নিয়ে, বিষয়টা হচ্ছে জাতীয় ঐক্য এবং নির্বাচনের রোডম্যাপ। আজ 8 মাস অতিবাহিত হয়েছে, মাফিয়া সরকার পালিয়েছে দেশ ছেড়ে। অর্গান হচ্ছে গণতন্ত্র, আর এই গণতন্ত্রের একমাত্র পন্থাই হচ্ছে নির্বাচন। নির্বাচন যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্রের সূর্য কখনো উদিত হবে না।
সংসদ সদস্য, বিএনপির ভাইস চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় নেতা শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত, আমাদের আজকে সবাই উপস্থিত।